আপনি সংবাদ মাধ্যমে বলেন, আমাদের ভুল হয়েছে। সংবাদ মাধ্যমে বলেন। বলেন, আমাদের ভুল হয়েছে। বলেন, আমাদের ভুল হয়েছে।
আপনি চেয়ারম্যান সম্বন্ধে বললেন, আর আপনার সম্বন্ধে বলা যাবে না?
আপনি কেন?
আপনি চেয়ারম্যান সম্বন্ধে বলবেন যে
কালিয়াগঞ্জ পুরসভায় বিজেপির ডেপুটেশনকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড। মঙ্গলবার পুরসভার দুর্নীতি সহ একাধিক অভিযোগ নিয়ে বিজেপির শহর মণ্ডল কমিটির উদ্যোগে পুরসভা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। এদিন দুপুরে শহর মণ্ডল সভাপতি তথা বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে পুর শহরের সুকান্ত মোড় বিজেপির শহর মণ্ডল কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল করে পুরসভায় হাজির হয় বিজেপির কর্মীরা। পুরসভার মূল গেটের বাইরে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বিজেপির প্রতিবাদ মিছিল আটকে দেয়। এরপর পুরসভার গেটের সামনেই অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। এরপর বিজেপির শহর মণ্ডল সভাপতি তথা কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহার কাছে যাবার কিছু সময়ের মধ্যেই ধুন্ধুমার কাণ্ড ঘটে। পুরপ্রধান রামনিবাস সাহা প্রথমে বিজেপির শহর মণ্ডল সভাপতি তথা কাউন্সিলর গৌরাঙ্গ দাসের কাছে জিজ্ঞাসা করেন, কেন আপনারা পুরসভার কাছে আগে থেকে অনুমতি নেননি ডেপুটেশনের? এরপর বিজেপি প্রতিনিধি দলের সাথে পুরপ্রধানের কথাবার্তা শুরু হতেই বাকযুদ্ধ শুরু হয়। পুরপ্রধানের ঘরে এক প্রকার চরম উত্তেজনা ছড়ায়। পরে পুলিশের হস্তক্ষেপে কিছুটা পরিস্থিতি স্বাভাবিক হয়। এরপর ডেপুটেশন প্রদান না করেই বিজেপির প্রতিনিধি দল পুরসভা ছেড়ে বেরিয়ে আসে। এরপর পুরপ্রধান অসুস্থতা বোধ করে। পরে পুর স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসক এসে পুরপ্রধানের চিকিৎসা করেন।
দেখলাম, কি বলবেন?
অ্যাকচুয়ালি বিষয় হলো, আমাদের এটা কালিয়াগঞ্জ পৌরসভা অভিযান ছিল। বিভিন্ন দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন পরিষেবার বিষয় নিয়ে আজকে আমাদের এই অভিযান ছিল। যে টাইপ করেছে সেখানে মিস্টেকে ডেপুটেশন কথাটা একটা ওয়ার্ড লেখা হয়ে গেছে। আমরা এখানে টোটাল সমস্ত প্রোগ্রাম করে আমরা একটা দাবিপত্র, এই যে বিক্ষোভ আমরা যেটা করলাম, অভিযান করলাম, তার একটা দাবিপত্র হয়। কি বিষয়ে কেন্দ্র করে আমাদের এই দাবিপত্রটা হলো, আমরা সেই দাবিপত্রর কপি পেশ করতে গেলাম। মিস্টেকে ওখানে ডেপুটেশন কথাটা লেখা আছে, সেইটাকে কেন্দ্র করে এরা এমন পরিস্থিতি তৈরি করলো, হ্যাঁ ডেপুটেশন কেন দিবেন, কেন এ ডেপুটেশন? আরে ডেপুটেশন আপনাকে ডেপুটেশন নিতেই হবে তার কোনো কারণ নেই। আমরা তো কপি জমা দিতে আসছি। ডেপুটেশন নিতে গেলে অগ্রিম পারমিশন নিতে হয়, উনি থাকবে, তারপরে সেই অনুযায়ী উনি জোর করেই দিবে। বকলমে একটা কেওয়াস তৈরি করা, গল্প হচ্ছে একটা কেওয়াজ তৈরি করা। আচ্ছা বলুন তো, আজকের অভিযান আপনাদের মাধ্যম দিয়ে সমস্ত স্তরে বলছি, উনি বলছে আমি নাকি মিথ্যাবাদী, আমরা সব মিথ্যাবাদী, এই মিথ্যাবাদী মানুষকে ভুল বুঝিয়েছে, ওনারা সত্যবাদী, আমরা মিথ্যাবাদী। কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এলাকায় সাধারণ মানুষ রেশন কম পায় কি না? যদি কম না পায়, আপনাদের মাধ্যম দিয়ে পাবলিককে জিজ্ঞাসা করছি, যদি কম না পান তাহলে গোড়া খারাপ মিথ্যাবাদী, গোড়া চিটার। আর যদি না পায়ে থাকেন যে কম মাল দিচ্ছে, তাহলে আপনারা বলবেন আজকের চেয়ারম্যান সাহেব কি বল, যা আজকে যেভাবে ভিতরে যে ব্যবহার করলো, যে চিৎকার চেঁচামেচি। বয়স্ক ভাতা 3 বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। বন্ধ মানে যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের 3 বছর ধরে তারা ভাতা স্যাংশন হচ্ছে না। গোটা কালিয়াগঞ্জের সাধারণ অসহায় সেই বৃদ্ধা মানুষগুলো পাচ্ছে না। সেটা বলা, এটাকে আমি ঠিক বলেছি না বেঠিক বলেছি কালিয়াগঞ্জের সাধারণ মানুষ বলবে। আজকে মিউনিসিপ্যালিটির যেসব সম্পত্তি, সেই সম্পত্তি লিজ দেওয়া হচ্ছে, সেটা 2 বছর দেখ, 3 বছর দেখ, 5 বছর দেখ, কোনো কিছু দেখায় না। রেজুলেশন কপি সেখানে আজ অবধি কোনো রকম দেওয়া হয়নি। তো এই বিষয়গুলো আজকে সাধারণ মানুষকে সাথে নিয়ে অভিযানে এসেছে। তেলে বেগুনে উঠে ফুটে উঠেছে, মনে হচ্ছে এমন পরিস্থিতি, ভিতরে মারপিট করবে, গন্ডগোল করবে, এরকম পরিস্থিতি তৈরি করেছে। কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে এসেছে। এটা কোন ধরনের জবাব? আপনি চেয়ারম্যান হয়েছেন, জবাব দিতে বসবেন। আপনার সমস্ত মিথ্যা হবে, সত্য হবে, আপনি তার জবাবের মাধ্যমে আপনি সুষ্ঠুভাবে আপনি পাবলিকের সামনে তুলে ধরবেন। আপনি জনসাধারণের চেয়ারম্যান, আপনি কোনো ব্যক্তিগত চেয়ারম্যান নয়।
বাবু, এই 3 বছর ধরে ভাতা পাচ্ছে না মানুষ। তারপরে যেটা বললেন যে লিজ দিচ্ছে দীর্ঘদিন থেকে, মানে পৌরসভা, তৃণমূল পরিচালিত পৌরসভা হওয়ার পর থেকে লিজ দেওয়া শুরু হয়েছে, তাই তো?
অবশ্যই, অবশ্যই।
2.5 বছর পর ঘুম ভাঙলো কেন? এতদিন কি
আজকে দীর্ঘদিন আমরা বোর্ডের ভিতরে আমরা এই বিষয় নিয়ে প্রতিবাদ করেছি। আমরা যার জন্য রেজুলেশন কপিতে কোনো সই করিনি। আমাদের প্রতিবাদ প্রতিনিয়ত চালিয়ে গেছি, আমরা কোনো রেজুলেশন কপিতে সই করিনি, আমাদের প্রতিবাদ। কিন্তু লাস্ট অবধি যখন দেখলাম জল মাথার উপরে উঠে গেছে, আর কোনো রকম কোনো দিকে বাকি থুচ্ছে না, তারপরে আমরা রাস্তায় নেমেছি।
আগামী দিনে কি
আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা থামবো না। আমরা কেউ যদি ভাবে যে কোনো রকম কোনো গরম বা কোনো কিছু দেখিয়ে, আমি দায়িত্ব নিয়ে বলছি শেষ হয়ে যাব, কিন্তু আমি এর শেষ দেখে ছাড়ব। আমি কোনোদিন এর এবং সাধারণ মানুষের জন্য বয়স্ক ভাতা, রেশনের মাল কম, বিভিন্ন মাঠ নেশায় আসক্ত হয়ে গেছে, সমস্ত দিকে যে ট্যাক্সের অস্বাভাবিক ট্যাক্স চাপানো, সমস্ত কিছুর প্রতিবাদে প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টি মাঠে লড়াই করবে। আর জবাব এই চেয়ারম্যান সাহেবকে দেখতে হবে। ডেপুটেশনের কথা আজকে বললো না, মিস্টেক ডেপুটেশন লেখা হয়েছে তো আমরা দাবিপত্র পেশ করতে মিস্টেকে ডেপুটেশন হয়েছে। আমি আজকে আপনাদের বলছি, এরপরে ডেপুটেশন দিতে আসবো। আজকে খালি অভিযান, আগে বিক্ষোভ করে আমরা আভাস জানালাম যে আপনি ঠিক হন, এরপরে আমরা জবাবটা চাইবো। উনি রিসিভ দেয়নি, চিৎকার চেঁচামেচি, অস্বাস্থ্যকর পরিবেশ, একটা অশান্তি তৈরি করার চক্রান্ত, মানে এমন পরিস্থিতি, মানে যে মনে হচ্ছে ওদের কোন লঙ্কায় আগুন দিয়ে দিয়েছে এই পরিস্থিতি।
বড়বাবু, আপনি কালিয়াগঞ্জের বিজেপির শহর মণ্ডল সভাপতির পাশাপাশি আপনি কালিয়াগঞ্জের একজন দায়িত্বশীল কাউন্সিলরও বটেন, কিন্তু অন্যান্য আরো 6 জন কাউন্সিলরের মধ্যে যিনি এমপি সাহেব তিনি নয় দিল্লিতে আছেন, বাদ বাকি 5 জন কাউন্সিলর কোথায় গেল?
দেখুন, এটা দলের বিষয়, আমাদের এমপি সাহেব আসুক, আমরা সেই বিষয় নিয়ে কি
কেন দেখা গেল না? কেননা পৌরসভা বিষয় যখন, তখন সেই বিরোধী কাউন্সিলরদেরকে আজকে অনুপস্থিত কেন?
সকল কাউন্সিলররা রয়েছেন।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনাকে জিজ্ঞাসা করেন,
প্রদীপ দাদা,
এবার সেই জায়গার সমস্ত কাউন্সিলর যারা রয়েছে তারা আছে, বিভিন্ন সমস্যা হয়তো কিছু হয়েছে, কি বিষয় হয়েছে উপস্থিত, না না দলীয় কোনো সমস্যা নেই।
এটা কি দলীয় সমস্যা?
এবার কি বিষয় আসতে পারলো না, আমরা এই বিষয়টা নিয়ে অবশ্যই তাদের সাথে বসবো।
তাহলে একজনও নেই,
কোনো সমস্যা হয়তো হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, আমরা এই বিষয়টা দেখবো, তারপরে আমরা সমস্যা আশা করি মিটে যাবে।
ওখানে
ওদেরকে জানানো হয়েছিল
না না অবশ্যই যাবে।
চেয়ারম্যান সাহেব একটা ওখানে একদম আপনাকে প্রকাশ্যে বললো আপনি নিজের স্বার্থে এখানে লড়তে এসেছেন, কেন আপনার সাথে কোনো আপনার কাউন্সিলররা আসেননি, কি বলবেন?
দেখুন, একটা কথা হচ্ছে কি, শাক দিকে মাছ ঢাকার মতন পরিস্থিতি বাড়ির এটা এই যে মিউনিসিপ্যালিটি, আমি একজন কাউন্সিলর, আবার টাউন প্রেসিডেন্ট। এবার অপরদিকে দেখেন, আমরা টাউন প্রেসিডেন্ট হিসেবে কর্তব্য আমার এই যে টাউনের বিভিন্ন মানুষ কষ্টে রয়েছে তার প্রতিবাদ জানানো, তার সাথে কি আমি আর একজন কাউন্সিলর, তার আগে বুঝতে হবে আমি as a town president, প্যাট কার বিজেপি ভারতীয় জনতা পার্টি শহর মণ্ডল, আমরা পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিতে আসি। আমরা এখানে কিন্তু বোর্ড অফ কাউন্সিলর নয় বা এটাতে লেখা নেই।
কিন্তু তারা তো প্রথমে ভারতীয় জনতা পার্টির, তারপরে কাউন্সিলর,
এবার অবশ্যই ভারতীয় জনতা পার্টির, এবার দেখুন অবশ্যই ভারতীয় জনতা পার্টির, এবার হচ্ছে, এবার সেই জায়গাটা ক্ষেত্রে না না অবশ্যই আমরা অবশ্যই সেই বিষয়টা আমরা দেখব।
একজন বাদ দিয়ে প্রত্যেকে প্রতীকে জেতা, তাহলে তাদের অনুপস্থিতি তো অবশ্যই আপনাকে জবাবটা দিতে হবে।
তাদের হয়তো কোনো পারিবারিক কোনো সমস্যা হতে পারে, কিছু হতে পারে, সেটা দেখে নেব আমরা। দল অবশ্যই বিষয়টা দেখবে, এমপি সাহেবও আসবে, তো বিষয় দেখে দেখে নিয়ে মিটে যাবে, অসুবিধা নেই। এবং বাকি এই যে যত মানুষ এসছে এরা সবাই কাউন্সিলর।
ছোট্ট করে একটু।
না, ওনারা আজ 3-4 দিন ধরে মাইকিং করছেন যে আমরা 17 তারিখে ডেপুটেশন দিব, অবস্থান বিক্ষোভ করব, কিন্তু না চেয়ারম্যানকে না ইও সাহেবকে কোনো রকম ইনফর্ম করেননি এবং কোন বিষয়ে উনি কথা বলতে চান সেটাও আমাদেরকে কোনো কিছু জানায়নি। হঠাৎ আজকে আমরা কাজের মাধ্যমে দেখছি কালিয়াগঞ্জ পৌরসভার সামনে 102 ছেলে মেয়ে, তার মধ্যে দেখলাম কিছু ইন্টক্সিকেট অবস্থা, মদ টদ খায়, কারো হাতে দেখছি ইট পাথর, কিন্তু কেউ কিছু হয়নি। কিন্তু হয়তো আমরা একটু উত্তেজিত হলে আজকে কালিয়াগঞ্জ ভাঙচুর করার ওনাদের একটা প্রোগ্রাম ছিল পৌরসভা। হ্যাঁ, কালিয়াগঞ্জ পৌরসভা ওনাদের আজকে ভাঙচুর করার একটা প্রোগ্রাম ছিল, কিন্তু আমাদের ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসককে, আমাদের কালিয়াগঞ্জ পৌরসভার যত স্টাফ যারা আছেন তারা প্রত্যেকটা সংযম রেখেছেন, ওনাদের যে অভিযোগ আমার কাছে আছে, যে অভিযোগগুলো আমি কয়েকটা অভিযোগের উত্তর দিতে দিতে ওনারা চলে গেলেন। ওনারা স্বীকার করছেন যে না, আমরা ডেপুটেশনের জন্য কোনো পারমিশন নেয়নি, কোনো লিখিত দেয়নি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। ওনারা বলছেন, আপনাদের হয়তো রেকর্ডিংও আছে, হ্যাঁ, এটা ওনারা ভুল স্বীকার করছেন নিজে, কিন্তু আমরা এই আলোচনার টেবিলে বসাতে কিন্তু ওনারা বসতে নারাজ। ওনার কি আমার একটাই প্রশ্ন, গোড়াবাবু কালিয়াগঞ্জ পৌরসভাতে এসেছেন, কালিয়াগঞ্জ পৌরসভা দুর্নীতি নিয়ে আপনাদের 60টা কাউন্সিলর আছে, 60টা কাউন্সিলরের মধ্যে একটা কাউন্সিলর নাই কেন? কিছু গ্রামের লোক দেখছি, কিছু শহরের লোক দেখছি। ওনাদেরকে আপনারা ভুল বুঝা ভাতা নিয়ে এটা নিয়ে আপনারা পৌরসভায় অ্যাটাক করলেন। আজকে পৌরসভায় যদি কিছু হতো তো দায় কে নিত? দায় কে নিত? আজকে স্কুলগুলোতে ভর্তি শেষ দিন, কারো ইনকাম সার্টিফিকেট সই করতে হচ্ছে, কারো রেসিডেন্সিয়ালি সই করতে হচ্ছে, প্রত্যেকটা কাজকে ওনারা বাধা দিলেন আজকে। গোড়াও কিচ্ছু না, আপনাদের মাধ্যমে আমি একটা কথা বলতেছি।
আপনি বলছিলেন যে গোড়াবাবু, আপনি সেই সময় বলছিলেন গোড়াবাবু আপনার কিছু ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগার জন্য আপনি এইটা করছেন, সেই ব্যক্তিগত স্বার্থগুলো, আপনার অভিযোগগুলো কি কি, ওনার যেই আঘাতগুলো লাগছে ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, এটাই আমি বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, যে গোড়াবাবু কিচ্ছু না, আপনার সাথে একটা কাউন্সিলর নাই, এর জন্য যে আপনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে পৌরসভার বদনাম করছেন, চেয়ারম্যানের বদনাম করছেন। ব্যক্তিগত স্বার্থ আপনি কি বললেন যেটা আমি বলছি আপনাকে, কিছুদিন আগে 11 নম্বর ওয়ার্ডে একটা পুকুর ভরাটকে নিয়ে পুকুর বিক্রি হয়ে গেছে। উনি আমাকে বললেন যে কি নাম যেন, 7 দিন আগে আমাকে বলছেন যে চেয়ারম্যান সাহেব ওই পুকুর যাতে বিক্রি না হয়, এবং বিক্রি হলেও পুকুর পুকুরই থাকে, বেচা কেনা হবেই, পুকুর হবে না কেন? আমি তো বললাম পুকুর পুকুরই থাকে, এইখানটা ছট পূজা হয়, এখানটা ছট পূজার মেলা হয়, আর পুকুরের রেকর্ড কিন্তু লেখা আছে সাধারণ জনসাধারণের ব্যবহারের যোগ্য, সেটা উনি আমাকে দেখাইছিলেন। কিন্তু 7 দিন পর আবার গোড়াবাবু আসে বলেন কি যে না, আপনাকে ঘর করার ওকে পারমিশন দিতে হবে, এইখানটা 15-20টা পরিবার গরিব মানুষ করে খাবে, আপনাকে পারমিশন দিতে হবে। মানে কেন গোড়া বাবু, কেন কি হয়েছে? 7 দিনের মধ্যেই আপনি 90 ডিগ্রি ভোল্ট, আপনার সাথে কি বোঝাপড়া হলো, আপনার সাথে কি কন্ট্রাক্ট হলো?
যে 7 দিনের মধ্যেই আপনার আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। পরে বাই the by আমি লোকের মুখে আমি জানতে পারি, যারা জায়গা নিচ্ছে তাদের প্রত্যেকটা লোকের কাছে উনি টাকা খেয়েছেন।
জায়গা বলে পুকুর নিয়েছে যারা।
হ্যাঁ, পুকুরটা যারা কিনছেন, ওরা যারা দোকান করছেন, ওনারা প্রত্যেকটা লোকের থেকে উনি টাকা নিয়েছেন।
তাহলে ওনারা অভিযোগ, তার থানায় অভিযোগ করেননি কেন?
তারপরে থানায় অভিযোগ করেনি, হয়তো করতেও পারে, হয়তো করতেও পারে। এবারে দেখছেন এখনো যদি প্রবলেম সলভ হয়। 10 নম্বর ওয়ার্ডে একটা স্বাস্থ্য ভবন ছিল, সে স্বাস্থ্য ভবনের উনি যে জায়গাটা দিয়েছিলেন সে জায়গাটার মধ্যে স্বাস্থ্য ভবন হবে না। এইটার যেটা লেন্থ লাগবে আমাদের 35 ফিট, সেটা আছে 29 ফিট। সে স্বাস্থ্য ভবন উনার জায়গাতে যে হলো না, তার জন্য উনি আরও চেয়ারম্যানের উপরে রাগ।
তার গোরাবাবুর নিজের জায়গা ছিল।
না, নিজের ছিল না, একজনের সাথে নিয়েছিলেন, নিয়ে উনি এখানটা একটা স্বাস্থ্য ভবনের পরিকল্পনা ছিল না, সুস্বাস্থ্য, এখন উপনা সুস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র।
মানে উপস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য
এইখানটা একটা বড় ধরনের ওনার বেনিফিট ছিল, আমার কাছে খবর আছে,
চাকরি সংক্রান্ত।
চাকরি সংক্রান্ত একটা বড় খবর আছে।
আচ্ছা,
সেগুলা স্বার্থে আঘাত লাগাতে, সেগুলা স্বার্থে আঘাত লাগাতে কিছু গ্রামের লোক, কিছু কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা লোক শহরে মেন গ্রামেরই নিয়ে কালিয়াগঞ্জ পৌরসভাতে ডেপুটেশনের নামে, ধর্নার নামে কালিয়াগঞ্জ পৌরসভাকে অ্যাটাক করলেন।
তা এই যে আজকে কতটা পৌর নাগরিক পরিষেবা দিতে আপনারা ইয়ে হলেন, ডিস্টার্ব হতে হলেন?
না, আজকে পৌরসভা একদম মোটামুটি ধরে নেন একটার থেকে ডিস্টার্ব চলছে, প্রচুর লোক বাইরে ছিল, আমরা পরিষেবা দিতে পারিনি, তার জন্য কালিয়াগঞ্জবাসীর কাছে আমি দুঃখিত।
ঠিক।